আসসালামু আলাইকুম। Two x plus three y into four x minus five ওয়াইকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করুন। আচ্ছা, দুটি বর্গের অর্থাৎ বর্গ বলতে তো এটাই বোঝায় যে কোনো square minus B square হবে এরকম টাইপের। আচ্ছা, তাহলে লিখি ধরি two x plus three y equal a এবং four x minus five y equal হচ্ছে বি। আমরা জানি a b equal a plus b by two all square minus a minus b by two all square. এখন আমরা এ বির মানটা বসাই দেই, two x plus three y plus four x minus five y divided by two all square minus two x plus three y minus four x মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে plus five y divided by two all square. আচ্ছা, তাহলে প্রথম ভগ্নাংশ হচ্ছে two x four x six x, তারপর হচ্ছে minus two y minus five y থেকে প্লাস টু থ্রি ওয়াই বাদ দিলে হবে minus two y divided by two all square minus এ পাশে হবে minus two x plus eight y divided by two all square. Okay, আচ্ছা, এখন এইখানে লবে কমন নেওয়া যাবে টু, থাকবে হলো three x minus y divided by হচ্ছে টু অল স্কোয়ার মাইনাস, আচ্ছা এটা যদি আমরা লিখি eight y minus two x divided by two all square, একটা লাইন বেশি হয়ে গেল, সমস্যা নাই, ইকুয়াল টু টু কাটা থাকবে হচ্ছে কি three x minus y all square minus, এখানে যদি টু কমন নেওয়া যায় তাহলে কত হচ্ছে Four y minus x শুধু থাকবে divided by two whole square, ঠিক আছে। আচ্ছা, তাহলে three x minus y whole square minus four y minus x whole স্কোয়ারই হলো প্রদত্ত রাশির দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার।